আমার সুন্দরী, তোমার আমি ঘুরতে নিয়ে আইলাম, রেস্টুরেন্টে নিয়া হাড্ডি মাংস খাওয়ামু, তারপরও তুমি আমার মারলা কেন?
এই হারামজাদা, তুই বাসাতে লোক পাঠাইছিস সিসি ক্যামেরা লাগাইতো রে, আমারে বক্কর সক্কর কইয়া পার্কে লই আইছিস, রেস্টুরেন্টে নিবি, মনে করছিস আমি কিছু বুঝতাম না রে? তোর এখন পাড়ায় মারমু আমি।
ওই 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 বউ, তুমি আমার ভুল বুঝছো না, আমি সিসি ক্যামেরা লাগাইতাম কইছি চোর ডাকাত ধরার লাগিয়া, অন্য কিছু বুঝছো না তুমি। আচ্ছা বউ, আমি একটা বিষয় বুঝতে পারলাম না, তুমি আমি এক লগে আইয়া পড়লাম, বাড়িতে লোক আইছে সিসি ক্যামেরা লাগাইবো, তুমি এইটা জানলা কেমনে গো?
এই আমার পাগলারা আমি সেখানে রাখাইছি না, ওই তো আমার সব খবর কইয়া দিছে। তুই কি মনে করছিস আমি এতই বলদ?
এই গিন্নি, পাগলাটা ক্যাঠায় আবার? আমার সন্দেহ কি ঠিক হইতেছে নাকি? তুমি কি অন্য কেউ লগে সম্পর্ক রাখতেছো নাকি?
এই তুই কি কইলি এটা? কি রে, তোর এত বড় সাহস, তুই আমারে কি কইলি এটা? আমার চরিত্র লয়ে কথা কইলি, তোর কলজা গিলা আমি বার করে খাইয়ালামু কিন্তু রে। ওই হারামজাদা, পাগলা মানে চাচি, চাচি, পাশের বাড়ির চাচিরে আমি কই আইছি, ওই চাচি তো আমার খবর কইলো ফোন কইরা।
ওরে মারে, কিসের তোলে আমি পড়লাম রে, ডাল মে কুছ কালা হে। আমার বউয়ের কাছে তো ফোনই নাই, চাচি আবার ফোন করে কইব কেমনে? এখানে লক্ষ্য চক্কর কিছু আছে, আমি কার লগে সংসার করতেছি, আমার কার কাছে যাবো আমি?
এই তুমি কি কইতেছো মনে মনে? এত কথা বাদ দাও, যাওয়ার হইছে, আমিও তোমারে মাফ করলাম, তুমি আমারে মাফ করো। লও, আত্মি খাইতাম যাইও না, মাংস খাইতাম যাই রেস্টুরেন্টে, চলো।
লও যাই, খাইয়া আইয়া লই।